আসসালামু আলাইকুম, Lithium Banks বিডির পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা ব্যাটারিতে কি কি সংযুক্ত করি এটার একটা ভিডিও নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন টার্মিনাল ডাবল এক পেয়ার ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে যে টার্মিনাল সিঙ্গেল এক পেয়ার সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যে বানানা টার্মিনাল এক পেয়ার চারশো টাকা। এটা হচ্ছে অ্যান্ডারসন একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার, একশো সত্তর অ্যাম্পিয়ার। অ্যান্ডারসন পঞ্চাশ অ্যাম্পিয়ার এক পিস দেড়শো টাকা। অ্যান্ডারসন উইথ বেস, এটা ব্যাটারিতে আপনার এই ভিতরের সাইডে করে বসবে, বাই সাইডে কানেকশন দেওয়ার জন্য এই যে একটা ঢাকনা আছে, ঢাকনাটা খুললে এই কানেকশনটা আসে। এটা আপনার ব্যাটারিতে ফিক্স করে দেওয়ার জন্য এটা ব্যবহৃত হবে। পঞ্চাশ টাকা। হলুদ কালারের নিচে আছে ইপক্সি বোর্ড, এটা হচ্ছে যে এক মিলিমিটার থিকনেস, উনিশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, এটার দাম পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন ব্লু কালারের হিট শ্রিঙ্ক র্যাপ, চারশো মিলিমিটারের দাম হচ্ছে যে প্রতি ফিট সত্তর টাকা, আর দুশো দশ মিলিমিটার হচ্ছে যে পঁয়ত্রিশ টাকা। এটা দেখতেছেন নেগেটিভ টার্মিনাল নিউট্রাল বাসবার একশো বিশ টাকা, A C busbar one is to six তিনশো টাকা। আগেরটা ছিল নিউট্রাল বাসবার একশো বিশ টাকা, এটা হচ্ছে যে A C busbar one is to three. আর এটা দেখতেছেন ব্যাটারি থেকে ছোটো কানেকশন বের করে ডিসির ভোল্টেজ দেখা যাবে, আর একটা মোবাইল চার্জিং করা যাবে। ভোল্টেজ মিটারটার দাম আটশো পঞ্চাশ টাকা। এখানে দেখতেছেন quick connector two is to two একটা আছে, টু is to four আছে, দুটোটা বত্রিশ অ্যাম্পিয়ার। টু is to two এর দাম একশো তিরিশ টাকা, টু is to ফোরের দাম একশো পঞ্চাশ টাকা। এগুলো টু is to ফোরটা প্যারালাল করার কাজে ইউজ করা যাবে, আর টু is to টুটা কোনো একটা জিনিস দ্রুত কানেকশন করার জন্য ওইটা ব্যবহার করা যেতে পারে। এরপর দেখতেছেন এক্স টি নাইনটি এক পেয়ার আড়াইশো টাকা, এক্স টি নাইনটি এক পেয়ার আড়াইশো টাকা। এটা আপনার ই বাইকের ব্যাটারিগুলোতে কানেকশনের জন্য ইউজ করতে পারে, যারা চিনেন তাদের জন্য বললাম। সাইকেলের ব্যাটারিগুলোতে এগুলো বেশি ইউজ করে। এরপর দেখছেন এক্স টি সিক্সটি এক পেয়ার দুইশো টাকা, এক্স টি সিক্সটি এক পেয়ার দুইশো টাকা। এরপর দেখতেছেন প্যানেলের মিটার আটশো তিরিশ টাকা।